আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে ডোনাল্ড ট্রাম্প সাহেব ক্ষমতায় আসার পরে উনি বেশ কিছু যুদ্ধ বন্ধ করছে ওনার কৃতিত্বে আর কি। তো উনি দাবি করছে যে উনি সাতটা যুদ্ধ বন্ধ করছে উনি এই নেক্সট দ্বিতীয় টাইমে ক্ষমতায় আসার পরে, এবং এই যুদ্ধগুলো বেশিরভাগই বন্ধ হয়েছে ওনার বাণিজ্যের ওনার এ কারণে এবং ওনার যে বাণিজ্য ব্যবস্থা ওই ইসের কারণে। তো উনি দাবি করছে যে ওনারে সাতটা নোবেল শান্তি পুরস্কার দেওয়া উচিত। তো এই ব্যাপার নিয়ে আর কি সংবাদ নিউজটা প্রিয় দর্শক। ষাটটি নোবেল পুরস্কার দাবি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও নোবেল শান্তি পুরস্কার দাবি করেছেন। ট্রাম্পের দাবি, তিনি চলতি বছরে ভারত পাকিস্তান সংঘাত থামিয়েছেন বাণিজ্যের মাধ্যমে। অথচ প্রিয় দর্শক, ভারতের যে প্রধানমন্ত্রী আছে নরেন্দ্র মোদী সাহেব, উনি কলম এটা অস্বীকার করে। উনি বলে যে এই ভারত পাকিস্তান যুদ্ধে যুদ্ধ বন্ধে ডোনাল্ড ট্রাম্পের কোনো ভূমিকা নাই। শুধু তাই নয়, দাবি তার দাবি তিনি ষাটটি যুদ্ধ বন্ধ করেছেন, আর এই ষাটটি যুদ্ধের প্রতিটির জন্য তার একটি করে নোবেল পুরস্কার পাওয়া উচিত। সংবাদ মাধ্যম এনডিটিভি জানিয়েছে, শনিবার আমেরিকান কর্নারস্টোন ইনস্টিটিউট ফাউন্ডেশন ডিনারে ভাষণ দিতে গিয়ে এসব কথা বলেন ট্রাম্প। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হইল যে এত এই কথার মধ্যে উনি গাজা ইসরায়েলের যুদ্ধের কোনো নাম ই আনেনি, কোনো নামই উঠায় নাই প্রিয় দর্শক। মার্কিন প্রেসিডেন্ট বলেন, বিশ্ব মঞ্চে আমরা এমন কিছু করেছি যা আগে কখনো হয়নি। আমরা শান্তি চুক্তি করেছি, যুদ্ধ থামাচ্ছি। যেমন ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বন্ধ করছি, থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে যুদ্ধ থামিয়েছি। তিনি আরও যোগ করেন, ভাবুন তো, ভারত আর পাকিস্তান ওদের পারমাণবিক অস্ত্র আছে। আমি বলছিলাম যদি যুদ্ধ করো তবে কোনো বাণিজ্য হবে না। তারা যুদ্ধ থামালো। দুই দেশের নেতাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা আছে, তবে মূল ব্যাপার হলো বাণিজ্যের মাধ্যমে এই সংঘাত থামানো গেছে। শুধু ভারত পাকিস্তান নয়, আরও একাধিক সংঘাত বন্ধ করার কৃতিত্ব দাবি করেছেন ডোনাল্ড ট্রাম্প সাহেব। তার ভাষায়, আমরা Thailand, Cambodia, Armenia, Azerbaijan, Kosovo, Serbia, Israel, Iran, মিশর, ইথিওপিয়া, রুয়ান্ডা, কঙ্গো সব জায়গায় যুদ্ধ বন্ধ করেছি। এর মধ্যে ষাট শতাংশই বাণিজ্যের কারণে থেমেছে। নিজের সাফল্যের দাবি করতে গিয়ে ট্রাম্প বলেন, অনেকে আমাকে বলেছেন যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারি তবে নোবেল পুরস্কার পাবো। আমি বললাম আমি তো ইতিমধ্যে সাতটি যুদ্ধ থামিয়েছি, প্রতিটি যুদ্ধের জন্য আমার একটি করে নোবেল পাওয়া উচিত। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ যুদ্ধ বন্ধ প্রসঙ্গে বলেন, তিনি ভেবেছিলেন এটি সহজেই সমাধান করা যাবে, কারণ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে তার ভালো সম্পর্ক ছিল। তবে তার তবে তিনি হতাশ মানে হয়েছেন। তবু তার দাবি এই সংঘাত শেষ পর্যন্ত সমাধান হবে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় প্রিয় দর্শক, দুঃখের বিষয়, গাজার ব্যাপারটা এখানে আনে নাই। গাজা ইসরায়েলের মানে ব্যাপারটা উনি এড়ায় গেছেন, এটা উনি বলেনি নাই। তবে গাজা ইসরায়েলের যুদ্ধটা যদি বন্ধ করতে পারতো তাহলে আরো ভালো হইতো। তো যাই হোক প্রিয় মানে দর্শক, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের মূল্যবান কমেন্ট অবশ্যই করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলের মেম্বারশিপ হয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।